খুব মলিন একটা ঈদের সকাল, তবুও সবাইকে জানাই ঈদ মোবারক। কখনোই ভাবিনি যে এত তাড়াতাড়ি এরকম একটা ঈদের সকাল আমি পার করব। পশু কোরবানি থেকে শুরু করে ঈদের দিনের সব প্রিপারেশনই যেন ভরপুর, তবুও কেমন যেন শূন্যস্থান। এই শূন্যস্থানটা যেন প্রকাশ করা যায় না, অপ্রকাশ্য এক শূন্যস্থান। আজকে আর কোনো ফর্মালিটিসে যেতে ইচ্ছা করছে না, বলতে ইচ্ছা করছে না welcome to my vlogs. চলুন না এভাবেই আজকের ভ্লগটা চলুক। চলুন আজকে গল্প করি আপনাদের সাথে। আমার ছেলেকে নিয়ে বাধ্য হয়ে নিচে আসলাম গরু কাটাকাটি দেখতে। একদম ইচ্ছা করছিল না যে নিচে যাই বা কোথাও বের হই। এখানে চলে সকালের প্রিপারেশন। আম্মু এখানে সকালের রান্নাবান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিল। আম্মুকে বললাম যে আম্মু থাক, আজকে আমি রান্নাটা করি, আপনি শুধু একটু দেখায় দেন আমাকে। অ্যাকচুয়ালি অনেস্টলি স্পিকিং আমি রান্নাবান্নায় একেবারেই পটু না, কিচ্ছু পারি না। নতুন করে একটু একটু করে শিখছি এবং শেখার ট্রাই করছি। মন খারাপটাকে ভুলে থাকার জন্য আমার রান্নায় মনোনিবেশ। জানি না কেমন হবে, কি হবে এই খাবার। আম্মুর হেল্প নিয়ে শুরু করলাম আজকের রান্নাবান্না। এর আগে ঈদের দিন আমি এভাবে কখনোই রান্না করি নাই, তবুও সাহস করে একটুখানি চেষ্টা চলছে এখানে। বাট ভয় পাচ্ছিলাম রান্নাটা আসলেও কেমন হবে এইটা ভেবে। সো যাই হোক, প্রসেসিং চলতে থাকলো আমার রান্নায়। কোরবানি করা মাংস রান্না করার আগেই আম্মু এখানে পোলাও রোস্ট রান্না করে রাখছে। আর এই জায়গাটা খালি, আমি যেটা রান্না করছি সেটাকে নিয়ে এসে এখানে আমি রাখবো। আম্মুর হাতের প্রতিটা রান্নাই বরাবরই খুবই খুবই মজার। 2023 সাল পর্যন্তই হয়তো ভাগ্যের লিখন ছিল আমার নিজের মায়ের হাতের রান্না খাওয়া, ঈদের দিনের রান্না, যা আমার জীবনে আর কখনোই ফিরে আসবে না। ব্যাপারগুলি যে আসলে স্পেশাল ডেতে কতটা পেইন দেয় এটা আসলে বলে বোঝানো সম্ভব না। যাদের জীবনে এই দিনগুলি আসেনি, আমি চাই না তাদের জীবনে এত তাড়াতাড়ি এই দিনগুলি আসুক। সবার বাবা মার জন্য আমার তরফ থেকে রইল দোয়া। বাকি সকল মাংস নিয়ে আমার মিস্টার বাসায় হাজির হয়ে গেল। দেন প্যাকিং, ডিস্ট্রিবিউশন সব কিছুর অ্যাক্টিভিটিস সে শেষ করছিল। ফাইনালি সাকসেসফুলি সে মোটামুটি ভালোভাবেই কাজ শেষ করে ফেলে, মাশাল্লাহ। এবার চলেন দেখে আসি আমার রান্নার কি অবস্থা, সেটা কি শেষ হলো নাকি কাঁচাই রয়ে গেল। আর এই যে ফিডার, এ তো যেন জীবনের সাথে জড়িয়ে গেছে। জীবনের সব কাজকে স্কিপ করতে পারলেও ফিডার আর স্কিপ করা হয় না। যাই হোক, আমার কাছে দেখে খুব একটা খারাপ মনে হয়নি। এখন বাকিরা খাওয়া দাওয়া করলে আসলে বুঝতে পারবো যে আমার রান্নাটার আসলেই কি অবস্থা, আসলেই কি আমি সাকসেস নাকি আমি ফেইল।
আসলে ফেল হওয়ার কথা না, because আম্মুর হেল্প নিয়েই তো রান্নাটা করা হয়েছে। আশা করি ভালোই হবে। আমার মিস্টার জানেন না যে আমি জিরা পানি খেতে পছন্দ করি না, সে কেন জানি হুট করে আমার জন্য জিরা পানি নিয়ে আসছে। তো তাকে জিজ্ঞেস করলাম, জিরা পানি কেন হঠাৎ আমার জন্য নিয়ে আসছো বলো তো? সে আমাকে বলল, তুমি তো কোকাকোলা অ্যাভয়েড করার ট্রাই করতেছো ইদানিং। তো আমি বললাম যে হ্যাঁ, অ্যাভয়েড করার ট্রাই করতেছি, কোকাকোলাটা আসলেই আমাদের খাওয়া উচিত না অ্যান্ড এটাকে আমি প্রপারলি অ্যাভয়েড করতে চাই, তাই বলে জিরা পানি খাবো? যাই হোক, কি আর করার, সে নিয়ে আসছে বলে কথা, পুরাটা না খেলেও এক ঢোক তো খেতেই হবে। আফটার লাঞ্চ আমাদের মা ব্যাটার খুনসুটি। ঈদের দিনে মা ব্যাটার কাটানো কিছু খুনসুটি মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করলাম। দেন আমার ছোট বোনের সাথে আমি ভিডিও কলে কথা বললাম, সেখানে কি অবস্থা, কোরবানি হয়েছে কিনা সব কিছু আপডেটস নিলাম। এই তো আমার ঈদের দিন। ভালো থাকবেন সব।